আসসালামু আলাইকুম। এই ধরনের গ্লো ইফেক্ট কিভাবে আপনি আপনার যে কোনো পিকচার বা যে কোনো এলিমেন্ট অথবা যে কোনো টেক্সটের ভিতরে অ্যাড করবেন, এই বিষয়টি আজকের এই ভিডিওতে দেখাবো এবং Premiere Pro দিয়ে খুব সহজে দেখানোর চেষ্টা করব। তাই ফুল ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকেন। তো এই ধরনের গ্লো ইফেক্ট তৈরি করার জন্য আমি চলে যাচ্ছি হচ্ছে Premiere Pro-তে, যেহেতু আজকে আমি Premiere Pro দিয়ে তৈরি করব। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু একটা সিকোয়েন্স নিয়ে এখানে আমি দুই ধরনের গ্লো ইফেক্ট কিন্তু আমি তৈরি করে রেখেছি। এটা হচ্ছে আমি ম্যানুয়ালি করেছি একটা একটা করে গ্রাফিক্স নিয়ে এবং হচ্ছে আপনার টেক্সট নিয়ে এটা ম্যানুয়ালি করেছি। এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে একটা পিএনজি ফরম্যাট নিয়েছি আমি, প্রিমিয়াম প্রোর যেই লোগোটা আছে সেই লোগোটা নিয়েছি এবং নিচে একটা গ্রাফিক্স ব্যবহার করেছি। তো এইখানে আপনারা যে কোনো পিকচার ব্যবহার করতে পারেন, পিএনজি অথবা যে কোনো পিকচার ব্যবহার করতে পারেন এবং গ্রাফিক্সটা ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে কিন্তু এরকম গ্লো ইফেক্ট কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। তো প্রথমে আমি আবার শুরু থেকে করি যে কিভাবে করলাম। তো এর জন্য আমি একটা সিকোয়েন্স নিয়ে নিচ্ছি, আপনারা একটা সিকোয়েন্স নিয়ে নেবেন। সিকোয়েন্স আপনারা যে কোনো সাইজে নিতে পারেন। আমি আপাতত ইউটিউব সাইজটা নিয়ে নিচ্ছি উনিশশো বিশ বাই হাজার আশি, এটা নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর এইখানে যেহেতু আমি এইখানে প্রথমে করেছিলাম হচ্ছে ম্যানুয়ালি, তো আপনারা এভাবে ম্যানুয়ালি করার ট্রাই করবেন, তাহলে আপনারা মন মতো করে ইফেক্টগুলো বসাইতে পারবেন এবং মন মতো করে কাস্টমাইজ করতে পারবেন। তো আমি এর জন্য হচ্ছে প্রথমে আগে লোগোটা আমি এইখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করে নিচ্ছি, কারণ আমি লোগোর সাইজটা করব আর কি, সেই জন্য আমি লোগোটা এখানে নিয়ে নিচ্ছি এবং লোগোটার সাইজ আমি ছোটো করে দিচ্ছি। ছোটো করে দিয়ে দেন হচ্ছে আমি এইখান থেকে দেখতে পাচ্ছেন যে রেক্টেঙ্গেল টুল, তো রেক্টেঙ্গেল টুল নিয়ে নেবো একটা। তো আমি এখানে এটার সাইজ করে এবং এটার কালার করে আমি হচ্ছে একটা রেক্টেঙ্গেল টুল নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর আমি এখান থেকে এটার শেপটাকে একটু, তো এই গ্রাফিক্সটাকে কিন্তু আমি হচ্ছে বা এই শেপটাকে আমি একটু বাঁকা করে নেব। বাঁকা করার জন্য আমি জাস্ট এই যে আপনারা যদি অ্যাডোবির দুই হাজার তেইশ ভার্সনটা ব্যবহার করেন বা হচ্ছে আপনারা চব্বিশ ভার্সনটা ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার এইখানে কিন্তু এই শেপটা কিন্তু চলে আসবে। তো আপনারা এখান থেকে বাঁকা করে নিতে পারবেন এটাকে, অথবা আপনারা চাইলে পরে যে এইখানে সাইডে দেখতে পাচ্ছেন যে কর্নার রেডিয়াস, তো আপনারা চাইলে পরে এখান থেকে কর্নার রেডিয়াসটা করে নিতে পারবেন। তো আমি এটাকে হচ্ছে সাইড দিয়ে একটু হালকা বাঁকা করে নিছি Premiere Pro লোগোর মতো করে। তো এখন আমাকে এইখানে পিআর লিখতে হবে, এই জন্য আমি হচ্ছে একটা টেক্সট নিয়ে নিচ্ছি। টেক্সটের ভিতরে আমি পিআর এটা লিখে দিচ্ছি। লিখে দিয়ে দেন হচ্ছে আমি এখান থেকে একটা ফন্ট ব্যবহার করব, সেটা হচ্ছে আপনার তোমা তোমা এই ফন্টটা ব্যবহার করব। এটার হচ্ছে বোল্ড ভার্সনটা আমি ব্যবহার করব। আপনারা চাইলে পরে যে কোনো ফন্ট ব্যবহার করতে পারেন আপনাদের মন মতো করে। তো যেহেতু এটা হচ্ছে প্রায় এটার মতো সিমিলার একটা ফন্ট, সো আমি এই ফন্টটাই ব্যবহার করতেছি। এবং এটার কালার আপনারা চাইলে পরে অ্যাডোবির যেই অফিসিয়াল যে কালারটা আছে তারা যেই কালারটা ব্যবহার করে ওইটা ব্যবহার করতে পারেন, অথবা সাদাও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এইখানে এইখানে সাদা ব্যবহার করেছি, এখানে দেখতে পাচ্ছেন সাদা ব্যবহার করেছি, সো আমি ওইখানেও সাদা ব্যবহার করব। এরপর প্রিমিয়াম প্রোর যে লোগোটা আছে, লোগোর নিচে যেই গ্রাফিক্সটা আছে, গ্রাফিক্সের সাইডে আপনারা একটা সাদা একটা শ্যাডো দেখতে পাচ্ছেন বা সাদা একটা লাইন দেখতে পাচ্ছেন। তো এইখানে আমি একটা ইফেক্ট ব্যবহার করেছি, সেটা হচ্ছে আলফা গ্লো। আলফা গ্লোটা ব্যবহার করার জন্য আপনারা জাস্ট হচ্ছে চলে যাবেন ইফেক্ট কন্ট্রোলে। যাওয়ার পর আপনারা এখানে গ্লো লিখে সার্চ করে দিবেন। গ্লো লিখে সার্চ করলে এখানে দুইটা গ্লো আসবে, বিআর গ্লো এবং আলফা গ্লো। আপনারা হচ্ছে এখান থেকে আলফা গ্লোটাকে নিয়ে জাস্ট আপনাদের যেই শেপটা নিয়েছেন সেই শেপের উপর নিয়ে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এই আলফা গ্লোটা কিন্তু এখানে চলে আসছে। তো আপনারা এইখান থেকে ইফেক্ট কন্ট্রোল থেকে কিন্তু খুব সহজেই এটাকে কাস্টমাইজ করতে পারবেন। তো কাস্টমাইজ আমি হালকা করে করে নিচ্ছি, আপনারা আপনাদের মন মতো করে করে নিতে পারবেন। এখানে কিন্তু আপনি চাইলে পরে যে কোনো কালার ব্যবহার করতে পারবেন এর সাথে। তো আমি এরপরে হচ্ছে এখান থেকে এটাকে একটা ই দিয়েছিলাম, এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা এই লেখার উপরে একটা ই আছে, একটা গ্লো ইফেক্ট আছে বা একটা সাদা যে ইটা দেখতে পাচ্ছেন একটা শ্যাডো আছে এবং হচ্ছে পিছনে একটা কিন্তু শ্যাডো আছে। তো এটা কিভাবে করবেন? এটা করার জন্য আপনি জাস্ট হচ্ছে আবার চলে যাবেন সেই এতে। তো এখন আমার এইখানে একটা খুব সহজে কিন্তু বিআর গ্লোটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। তবে বিআর গ্লোটা দিলে আপনার এইখানে এরকম একটি কালার চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম একটি কালার চলে আসছে। তো এখন আপনারা আপনাদের মন মতো করে কিন্তু এখানে হচ্ছে কালার দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি চাইলে পরে ধরেন যে আমি চাইলে পরে যে কোনো কালার কিন্তু এখানে চেঞ্জ করতে পারবো। সো আপনারাও এরকম যে কোনো কালার কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবেন, আপনাদের মন মতো করে কালার দিয়ে দিবেন। সো এখানে আমি দুটোই ব্যবহার করে দেখতেছি, এটা হচ্ছে আলফা গ্লো এবং এটা হচ্ছে বিআর গ্লো। আলফা গ্লোটা দিলে আপনি এরকম দেখতে পাবেন এবং এটা যদি আমি অফ করে দিই, বিআর গ্লোটা দিই, আপনারা এরকম দেখতে পারবেন। তো আপনারা যে কোনো একটা ইফেক্ট এখানে ব্যবহার করতে পারেন। তো এখন আমাদের এইখানে ছিল হচ্ছে নিচে আরেকটা কিন্তু এই দেখতে পাচ্ছেন এইখানে আরেকটা কিন্তু গ্লো ইফেক্ট আছে বা শ্যাডো ইফেক্ট আছে, যেটাই বলেন না কেন। তো এটা কিভাবে ক্রিয়েট করবেন? এটা ক্রিয়েট করার জন্য জাস্ট আপনারা এটাকে একটু উপরে উঠিয়ে দিবেন। উঠিয়ে দিয়ে এখানে আবার করে আপনারা একটা রেক্টেঙ্গেল টুল নিয়ে নেবেন। নিয়ে নিয়ে জাস্ট আপনার এইটার সমান করে বা হালকা একটু বাড়িয়ে এখানে আরেকটা শেপ নিয়ে নেবেন। শেপ নিয়ে নিয়ে জাস্ট হচ্ছে এটাকে আপনারা এই যে ইটা ব্যবহার করলেন, শেপটা ব্যবহার করলেন, এই শেপটাকে জাস্ট আপনারা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এই যে আপনি লেখাটা লিখেছেন এবং যে আরেকটা প্রিমিয়াম প্রোর যেই শেপটা নিয়েছেন ওই দুইটার নিচে দিয়ে দিবেন। নিচে দিয়ে জাস্ট হচ্ছে আপনারা এটাকেও সেম ওইটার ওইটার মতো করে এখান থেকে যেই এটা আছে, যে ইফেক্টটা আছে হালকা সাইড দিয়ে যে বাঁকানো, তো এই বাঁকানোটাকে আপনারা জাস্ট হচ্ছে একটু বাঁকিয়ে দিবেন। বাঁকিয়ে দিয়ে দেন আপনারা এটা মানে কতটুকু পরিমাণ হচ্ছে এখানে গ্লো দেখাতে চাচ্ছেন তো অতটুকু পরিমাণ নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর আপনারা জাস্ট এখান থেকে এটার কালারটাকে একটু মানে আপনারা যেই কালার দিতে চাচ্ছেন সেই কালারটা এখানে ব্যবহার করবেন। সাদা হতে পারে বা অফ হোয়াইট হতে পারে, যে কোনো কালার আপনারা দিতে পারেন। দিয়ে এখন এখানে আপনাকে আরেকটা ইফেক্ট ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে গুশন ব্লার। তো আমি এখানে বি ব্লার লিখে সার্চ করে দিচ্ছি। সার্চ করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে গুশন ব্লার এটা কিন্তু চলে আসছে। তো আপনারা জাস্ট এটাকে এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে এই গুশন ব্লারটাকে বাড়িয়ে দিবেন। তো বাড়িয়ে দিলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্লো ইফেক্টটা কিন্তু চলে এসেছে এবং আপনারা খুব সহজেই কিন্তু এইভাবে গ্লো ইফেক্টগুলোকে কিন্তু তৈরি করতে পারবেন।
খুব সহজেই তৈরি করতে পারবেন। এখন এটা করলাম হচ্ছে আমরা ম্যানুয়ালি। এখন আমরা চাইলে পরেই যেই প্রিমিয়াম প্রোর যে এটা আছে, লোগোটা আছে, এটার উপরে কিন্তু সেম গ্লো ইফেক্টটা কিন্তু ব্যবহার করতে পারি। এর জন্য আমরা জাস্ট হচ্ছে সেম পদ্ধতিতে আমরা একটা গ্রাফিক্সের এইটা নিব, মানে আপনারা এখান থেকে রেক্টেঙ্গেল টুল নিব, নিয়ে এটার উপরে সেমভাবে হচ্ছে আমরা এটাকে দিয়ে দিব। দিয়ে দিয়ে ওইটার মতো করে সেম আপনার এখান থেকে আবার করে আমরা হচ্ছে সেম পদ্ধতিতে আপনারা এখান থেকে করতে পারবেন। কিন্তু এখানে আপনার ওইটা ম্যানুয়ালি করলে পরে দেখা যায় যে ভিতরে যেই টেক্সটের উপরে যে লেখাগুলো আছে এগুলো আপনি মন মতো করে কালার দিতে পারেন, তারপরে শেপের উপরে মন মতো করে কালার দিতে পারেন। যদি আপনি পিএনজিতে বা কোনো পিকচারে করতে যান সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে মন মতো করে কালারটা দেওয়া যায় না। তারপরে আপনারা চাইলে পরে কালার চেঞ্জের নামে একটা ইফেক্ট আছে, সেটা ব্যবহার করে কিন্তু খুব সহজেই যে কোনো কালার কিন্তু আপনারা এখানে ই করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। তো এটাও আপনার সেম পদ্ধতিতেই করবেন। আপনারা এটাতেও জাস্ট হচ্ছে আপনারা যে গোশান ব্লারটা আছে সেই ব্লারটা এখানে এনে ছেড়ে দিবেন, দেন হচ্ছে ছেড়ে দিয়ে এখানে ব্লারটাকে একটু বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দিলেই কিন্তু দেখতে পাচ্ছেন আপনার সেম টু সেম কিন্তু হয়ে গেছে। এখন আমি চাইলে পরেই কিন্তু এটাকে আমার মন মতো করে আমি এখানে বড় ছোট করতে পারবো। আমি চাইলে পরে এটাকে দেখা যায় যে ফুল স্ক্রিন জুড়ে করতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নেক্সট ভিডিও কোন রিলেটেড চাচ্ছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা ভিডিও এডিটিং নিয়ে কাজ করতে চাচ্ছেন বা ভিডিও এডিটিং নিয়ে কাজ করেন তারা অবশ্যই আমাদের যে ভিডিও এডিটর্স বিডি সেই গ্রুপে জয়েন হয়ে থাকবেন। এখানে অনেক সময় দেখা যায় যে অনেক ক্লায়েন্ট অথবা অনেক এডিটর্স আছে, সবার সাথে কমিউনিকেশনটা কিন্তু বজায় রাখতে পারবেন, প্লাস হচ্ছে আপনার স্কিলটাকে কিন্তু আরও ডেভেলপ করতে পারবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।